আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের সবক তক্তি নাম্বার তিন। এই তক্তি নাম্বার তিন হারাকাত। জাবার জের পেশকে হারাকাত বলে। জাবার আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষর থাকবে, অক্ষরের উপরে জাবার থাকে। তো জাবার চিহ্নটি কেমন এখানে দেখেন, এই সোজা দাঁড়িটি অক্ষর, কোনো একটা অক্ষর ধরে নেন, ঠিক এমন অক্ষরের উপরে জাবার থাকবে। এখানে জাবার, নিচে জের, উপরে পেশ, এই তিনটি চিহ্নকে হারাকাত বলে। তাহলে জাবার জের পেশকে হারাকাত বলে। হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফ থেকে ইয়া পর্যন্ত যে অক্ষরগুলো যেমন টান দিয়ে পড়েছিলেন ঠিক সেই রকম এখানে টান দিয়ে পড়বেন। আর জাবার যুক্ত করবার পরে আর একটু টান হবে না। যেমন পড়াগুলো দেখেন, হামজা জাবার আ, এই হামজা অক্ষরটি আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়েছিলেন আলিফ। আলিফ সর্বদা খালি থাকে, আলিফ একটা সোজা দাঁড়ির মতো খালি থাকে। এই আলিফের সাথে জাবার কিংবা জের কিংবা পেশ, এই জাবার জের পেশ কিছু র্যাট হয়ে গেলে আলিফটি হামজা পড়তে হয়, সেজন্য করে আলিফটি হামজা পড়বেন। এই জাবারটি যদি না থাকতো তাহলে আলিফ পড়তে হতো। এই জাবারটি আসার কারণে আলিফটি হামজা পড়তে হয়। তো পড়বেন হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার জা। জিম অক্ষরটি আলিফ থেকে এ পর্যন্ত তিন আলিফ টান দিয়ে পড়েছিলেন, এখানেও তিন আলিফ টান দিয়ে পড়বেন।
অক্ষর টান হবে, যাবার যে জের পেশ যুক্ত হওয়ার পরে আর টান হবে না। তাহলে এখানে পড়বেন জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা, জাল জাবার জা, র জাবার র, জা জাবার জা, সিন জাবার সা, শিন জাবার শা, صاد زبر ص, ضاد زبر ض, طا زبر ط, ظ زبر ظ, আইন জাবার আ, গইন জাবার গ, ফা জাবার ফা, কফ জাবার ক, কাফ জাবার কা, লাম জাবার লা, মিম জাবার মা, নুন জাবার না, ওয়াও জাবার ওয়া, হা জাবার হা, হামজা জাবার আ। এই আলিফটি হামজা পড়েছিলেন, এখানেও হামজা পড়বেন। এখানে আলিফের উপরে যাবার আসার কারণে হামজা হয়েছে, আর এখানে হামজা। তো হামজা জাবার আ, ইয়া জাবার ইয়া, ইয়া জাবার ইয়া। ঠিক এইভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত যাবার লাগিয়ে উচ্চারণ করবেন। অনুশীলন। অনুশীলনের পড়াগুলো সর্বপ্রথমে বানান করবেন। দাল জাবার দা, র জাবার র, দার, সিন জাবার সা, দারসা। ঠিক এমন কেটে কেটে বানান করবেন, একটা করে বানান করবেন, পিছনে পড়ার সাথে জুড়বেন, আবার একটা বানান করবেন, পিছনে পড়ার সাথে জুড়বেন। একসাথে তিনটে বানান করবার পরে একসাথে পড়বেন না, কেটে কেটে বানান করবেন। আবার পড়ছি। দাল জাবার দা, র জাবার র, দুটি অ্যাডজাস্ট করবেন, দার, সিন জাবার সা, দারসা। ইজরা।
দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন দারসা। ইজরা করবার পরে যেমন বলবেন, যেমন বলবার পরে সম্পূর্ণ পড়াটি রিডিং আরেকবার বলবেন, যেমন দারসা। পরের পড়াটি ওয়াও জাবার ওয়া, দাল জাবার দা, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা আ। ইজরা। ও এর উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ওয়াদা আ। ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো ইজরা করবেন, বানান করবেন। আমি বানান রিডিং বলে দিচ্ছি, দুইটি পড়া ইজরা করে দিলাম, সম্পূর্ণ পড়াগুলো আপনারাই ইজরা করবেন, একই ইজরা হবে। আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা, আবাদা। কাসাবা। কাফ জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা। দাল জাবার দা, খ জাবার খ, দাখ, লাম জাবার লা, দাখলা। বালাগ, বা জাবার বা, লাম জাবার লা, বালা, গইন জাবার গ, বালাগ। ওয়াও জাবার ওয়া, জিম জাবার জা, ওয়াজা, দাল জাবার দা, ওয়াজাদা। সিন জাবার সা, জিম জাবার জা, সাজা, দাল জাবার দা, সাজাদা।
সম্পূর্ণ পড়াগুলো বানান পড়ে দিলাম। প্রথমে দুইটি পড়া ইজরা করেছি, সম্পূর্ণ পড়াগুলোই একই ইজরা হবে, জাবারের ইজরা একই হবে। আপনারা সুন্দরভাবে পড়া তৈরি করে নেবেন, নিয়ে বানান, রিডিং, ইজরা তিন রকমভাবে একটা করে ভয়েসে একটা করে পড়া হোয়াটসঅ্যাপে শুনিয়ে দেবেন। সুন্দরভাবে পড়া তৈরি করে নিয়ে শোনাবেন। পড়া তৈরি করতে গিয়ে যেখানে বেঁধে যাবে ঠিক এমনভাবে মার্কিন করবেন, মার্কিন করে গ্রুপে জিজ্ঞাসা করে নেবেন। যে পড়াটি বুঝতে না পারবেন অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।